বাড়িওয়ালা গজলের যিনি গীতিকার, উনি 3-4 দিন আগে ইন্তেকাল করেছেন। এরকম আরও অনেকগুলো পপুলার গজল উনি লিখেছেন। এই গজলটা দিয়ে ইসলামী অঙ্গনে ওনার অভিষেক হয়। উনি সারা পৃথিবীর মানুষদেরকে কবরে যাওয়ার প্রস্তুতি নেওয়ার গান লিখে শোনাইছেন। উনি নিজেই কবরে চলে গিয়েছেন। আমার এই গানটা যিনি ডিরেকশন দিয়ে ভিডিও নির্মাণ করেছিলেন, আবু তাওহিদ হিরণ ভাই, গীতিকারের আগেই তিনিও দুনিয়ার থেকে চলে গিয়েছেন। বাকি আছে আমরা দুইজন, যে অডিও করেছে আর যে গেয়েছে। আমাদের কখন ডাক চলে আসে আমরা জানি না, তবে আমরা বিশ্বাস করি যে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে চলে যাওয়া লাগতে পারে। আপনাদেরকে সাথে নিয়ে বাড়িওয়ালা গাইব, তবে দোয়া করবেন আমাদের এই কবরে যাওয়ার কথা মনে করিয়ে দেওয়া গানটা যেন ওনার কবরটা রওজাতুম মির রিয়াজিল জান্নাহ হওয়ার জন্য আল্লাহ ওসিলা বানান। সকলে বলেন আমিন। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। দুটো লাইন গাওয়া যাবে তো? বলেন সবাই মুখ খোলেন, বলেন। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।